নমস্কার বন্ধুরা, গরম পড়ে গেছে খুব, তাই না? কিন্তু গরম মানেই তো ঘরে বসে থাকা নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এনেছি গরমে ঘুরতে যাওয়ার মতো এমন ৩টি জায়গা, যেখানে যেতে পারবেন একদম কম খরচ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর পছন্দ হলে অবশ্যই একটা লাইক দিয়ে যান। প্রথম জায়গাটা হলো শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই জায়গায় পাবেন প্রকৃতি, শিল্প আর শান্তির এক অনন্য মিলন। ট্রেন বা বাসে খুব সহজে পৌঁছে যাওয়া যায়। থাকার জন্য হোমস্টে বা গেস্ট হাউস সহজে পাওয়া যায় মাত্র 500 থেকে 800 টাকার মধ্যেই। বিশ্বভারতী ক্যাম্পাস, রবীন্দ্র ভবন, শান্তিনিকেতন মেলার মাঠ, এইসব কিছুই আপনাকে মুগ্ধ করে দেবে। দ্বিতীয় গন্তব্য মিরিক। দার্জিলিংয়ের কাছে ছোট্ট কিন্তু একেবারে ছবির মতো সুন্দর একটা পাহাড়ি শহর। মিরিক লেক, বোকার মঠ ও রংবুল গ্রাম ঘুরে দেখতে পারেন সব। থাকা খাওয়া একদম সাধ্যের মধ্যে, আর ঠান্ডা আবহাওয়ার গরমের ক্লান্তি একদম উধাও হয়ে যাবে। শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতেও পৌঁছে যাওয়া যায় মিরিক। আর তৃতীয় জায়গা পুরনো কিন্তু সবার প্রিয় Digha. হ্যাঁ, আমি Digha র কথা বলছি। কম খরচে সমুদ্রের ধারে ছুটি কাটাতে এর চেয়ে ভালো অপশন খুবই কম আছে। বাস বা ট্রেনে সহজে পৌঁছানো যায় আর থাকার জন্য হোটেল মিলবে মাত্র 400 থেকে 500 টাকাতে এবং এসি হোটেল মিলে যাবে 1000 থেকে 2000-এর মধ্যে। নিউ Digha য় দেখার মতন অনেক ভালো ভালো আছে, ঢেউসাগর, সায়েন্স সিটি, পার্ক, সব কিছু তোমরা আরামসে ঘুরে দেখতে পারো। অনেক কিছুই আছে। আর সবচেয়ে বড় কথা, টাটকা সি ফুডের স্বাদ তো Digha য় না গেলে মিস করবে খুবই। এই ছিল গরমে ঘোরার সেরা ৩টি কম বাজেটের জায়গা। আপনি কোন জায়গায় যেতে চান নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।